আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি হাজির হলাম চট্টগ্রামের বানিজ্যিক প্রাণকেন্দ্র আগ্রাবাদে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আগ্রাবাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য। এটা হচ্ছে আখতারুজ্জামান সেন্টার। এই আখতারুজ্জামান সেন্টারে আপনারা নামি দামি ব্র্যান্ডের মোবাইল থেকে শুরু করে বিভিন্ন জামা কাপড় পাবেন। প্রিমিয়াম কোয়ালিটির পণ্যের জন্য আগ্রাবাদে এটাই হচ্ছে একমাত্র বিশ্বস্ত মার্কেট। এটা হচ্ছে টাওয়ার একাত্তর, এটা পঁচিশ তলা বিশিষ্ট। এই বিল্ডিংটিতে রয়েছে রেস্টুরেন্ট এবং বড় বড় কোম্পানির কর্পোরেট অফিস ও বাংলাদেশের বড় বড় ব্যাংকগুলার শাখা অফিস। এখন আপনাদেরকে জানাবো চট্টগ্রামের সবচেয়ে বড় ভ্রাম্যমাণ জুতার বাজারের তথ্য। এই ভ্রাম্যমাণ বাজারটি আখতারুজ্জামান সেন্টারের ঠিক পূর্ব দিকেই অবস্থিত। এখানে আপনারা অত্যন্ত ভালো মানের এবং ভালো কোয়ালিটির এক্সপোর্ট ইম্পোর্টের বিভিন্ন জুতা পেয়ে থাকবেন, যেগুলার দাম তুলনামূলকভাবে অনেক কম। আপনারা যদি এই বাজারে জুতা কিনতে আসতে চান, অবশ্যই কিছু জিনিস আপনারা আগে থেকে জেনে নেবেন। সেটা হচ্ছে, আপনারা যদি শুক্র এবং শনিবার আসতে চান তাহলে অবশ্যই সকাল দশটায় আসবেন, যা এই মার্কেট খোলা থাকে সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত। বাকি দিনগুলোতে আপনারা অবশ্যই চারটা বাজে আসবেন, কারণ চারটার আগে এই মার্কেটটা খোলে না। আগ্রাবাদ হচ্ছে কমার্শিয়াল বিভিন্ন কর্মকাণ্ডের জন্য খুব বিখ্যাত। এখানে এক্সপোর্ট ইম্পোর্টের বিভিন্ন কার্যক্রম, যা L C, C N F, shipping agent, freight forwarding ও কাস্টম রিলেটেড বিভিন্ন কার্যক্রম সম্পাদিত হয়। এক্সপোর্ট ইম্পোর্টের কর্মকাণ্ডের সাথে সম্পর্কিত বাংলাদেশের ম্যাক্সিমাম ব্যাংকের শাখা এবং কিছু বিদেশি ব্যাংকের শাখাও এখানে অবস্থিত। এই রোডের একটু পূর্ব দিকে গেলেই আপনারা দেখবেন বাংলাদেশের একমাত্র জাতিতাত্ত্বিক জাদুঘর, যা নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর জীবন প্রণালী লালনের জন্য প্রতিষ্ঠিত। এই জাদুঘর সারা বিশ্বে দুটি বিদ্যমান, একটি বাংলাদেশে আরেকটি হচ্ছে জাপানে। আমরা এখন আগ্রাবাদের মূল পয়েন্টের দিকে এগিয়ে যাব। যে মূল পয়েন্টের একদিক চলে গেছে বহদ্দারহাটার দিকে, আরেক দিক চলে গেছে বাদামতলি, আরেক দিক চলে গেছে চট্টগ্রাম বন্দরের দিকে, আর পশ্চিম দিকে হচ্ছে আপনার বড়পুল। মূল পয়েন্টের পশ্চিম পাশে রয়েছে ব্যাংকক সিঙ্গাপুর মার্কেট। এই মার্কেটে জামা কাপড় থেকে বিভিন্ন ধরনের আইটেম পাবেন, তবে অন্যান্য মার্কেটের থেকে আপনি এই মার্কেটে মোবাইলটা একটু সস্তা পাবেন। ব্যাংকক সিঙ্গাপুর মার্কেটের অপোজিটে আরও একটা মার্কেট রয়েছে, যার নাম সাউথল্যান্ড সেন্টার। আর সাউথল্যান্ড সেন্টার অপোজিটে রয়েছে লাকি প্লাজা। সাউথল্যান্ড সেন্টারে আপনি পাবেন এক্সপোর্টের শার্ট, প্যান্ট ও জুতো। এগুলোর কোয়ালিটি অত্যন্ত ভালো মানের, যা আপনি অন্যান্য মার্কেটের থেকে এখানে অত্যন্ত সস্তা দামে পাবেন। সাউথল্যান্ড সেন্টার তিনতলা বিশিষ্ট। এই তিনতলাতেই আপনার নিচ থেকে উপর পর্যন্ত সব জায়গায় আপনি পাবেন এক্সপোর্টের শার্ট, প্যান্ট, গেঞ্জি ও ভালো মানের জুতো। আপনারা নেওয়ার আগে একটু ভালো করে দরদাম করে নেবেন। এখন জানাবো লাকি প্লাজা সম্বন্ধে কিছু তথ্য। এই লাকি প্লাজাতেই মহিলাদের জন্য ভালো ভালো জামা কাপড় পাওয়া যায়।